হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Gadget Duniya-য় আপনাদের সবাইকে স্বাগত।
বর্তমান সময়ে আপনারা সবাই কনফিউজ থাকেন, একটা LED টেলিভিশন কিনবেন নাকি একটা HQLED television কিনবেন, কোন টেলিভিশনটা এখন আপনাদের জন্য পারফেক্ট হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। এবং প্রথমে আমি LED এবং HQLED টেলিভিশনের পার্থক্যটা দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। LED TV আসলে LCD টিভিরই এক ধরনের আপডেট ভার্সন। এখানে LED ব্যাকলাইট হিসেবে কাজ করে। এর মানে হলো স্ক্রিনে যে ছবি আপনি দেখছেন সেটা তৈরি হয় LED ব্যাকলাইট এবং LCD panel একসাথে কাজ করে। এবার আসি HQLED টিভিতে। HQLED মানে high quality quantum dot LED। এখানে কোয়ান্টাম ডট টেকনোলজি ব্যবহার করা হয়। এই ছোট ছোট ন্যানো পার্টিকেলগুলো আলোকে আরো বিশুদ্ধ ও উজ্জ্বল করে তোলে টেলিভিশনের কালারগুলো। তো বর্তমান সময়ে আমাদের সাজেস্ট থাকবে একটা HQLED television. এটার সুবিধা হচ্ছে অসাধারণ কালার অ্যাগ্রেসিভ, অনেক জীবন্ত লাগে রঙগুলো এবং উজ্জ্বলতা অনেক বেশি, HDR content দারুণ পারফরমেন্স, কালো রং অনেক গভীর দেখায় এবং এটা দাম তুলনামূলকভাবে একটু বেশি।
তো আমি আজকে কথা বলবো হায়ারের 55 ইঞ্চি HQLED television নিয়ে। এটা স্ক্রিন সাইজ 55 ইঞ্চি, 4K ultra HD display technology use করা হয়েছে HQLED panel, যার কারণে আরও জীবন্ত রঙ ও স্পষ্টতা দেখায়। HDR support, Dolby version plus HDR10 support করে, যেটার কারণে আপনারা সিনেমার মতো ভিউইং এক্সপিরিয়েন্স পাবেন। রিফ্রেশ রেট থাকবে এখানে 60 Hz, smooth motion, sports ও মুভিতে স্মুথ পারফরমেন্স দেখতে পারবেন আপনারা। এবং সাউন্ড 30 ওয়াটের ডলবি ভার্সন ইউজ করা হয়েছে এখানে। এবং স্মার্ট ফিচার্স বলতে Google TV, voice control, YouTube, Netflix, Prime Video, এই সবগুলো অ্যাপসই আপনারা দেখতে পারবেন। এবং এখানে এক্সট্রা ফিচার্স বলতে আপনার এক্সট্রা অ্যাপস থাকবে, আপনারা চাইলে আপনাদের নিজেদের ইচ্ছা মতো টেলিভিশনে যে অ্যাপসগুলো ইনস্টল করা যায় সেগুলো ইনস্টল করে আপনারা দেখতে পারবেন।
সবচেয়ে মজার ব্যাপার হলো এটা গুগল টিভি, মানে আপনি শুধু বলবেন হে গুগল, আর টিভি চালিয়ে দেবে আপনার পছন্দের কন্টেন্ট। এটাতে পাবেন 4টা HDMI, 2টা USB port, Bluetooth আর ওয়াইফাই তো থাকছেই, এবং সব ধরনের ডিভাইস কানেক্ট করা যাবে একদম সহজে। আর এর ভেজেললেস ডিজাইনের কারণে ঘরকে আনবে প্রিমিয়াম লুকে। এবং যদি আপনি অন্ধকারে এটা ইউজ করেন দেখবেন ভেজেল নেই বললেই চলে। সাথে পাচ্ছেন Haier official warranty, panel, parts আর সার্ভিস তিনটাই নিশ্চিন্ত। এই টিভিতে আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিসপ্লেটা কন্ট্রোল করতে পারবেন। যেমন এখানে দেখতে পারতেছেন পিকচারে আপনার কয়েকটা মোড দেওয়া আছে, আপনারা নিজেদের ইচ্ছে মতো এটা কন্ট্রোল করতে পারবেন। ব্যাকলাইট, ব্রাইটনেস, কন্ট্রাস্ট, সলিউশন, এগুলো সব আপনাদের ইচ্ছা মতো কতটুকু লাগে নিজেরা কাস্টমাইজ করে নিতে পারবেন ইজিলি।
ওভারঅল সব দিক দিয়েই বর্তমান সময়ে এই টেলিভিশনটা পারফেক্ট একটা সাইজ। আমরা দীর্ঘক্ষণ এটা ইউজ করেছি, কোনো প্রকার ল্যাকের কোনো ইস্যু নেই এবং গেমিং মোডটাও অনেক সুন্দর। এবং এটাতে আর একটা সুবিধা হচ্ছে আপনি আপনার ফোন দিয়ে ক্রোম কাস্টের মাধ্যমে আপনার ফোনের স্ক্রিনটাকে টেলিভিশনের সাথে অ্যাড করতে পারবেন। এটা নতুন একটা ফিচার্স অ্যাড করেছে হায়ার এটা এই টেলিভিশনটাতে।
ভিডিওটা লং হয়ে যাচ্ছে,
যদি আপনারা এই টেলিভিশন সম্পর্কে কিংবা যে কোনো টেলিভিশন সম্পর্কে কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন এবং আমি আমাদের শোরুমের হটলাইন নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ফোন দিলে আমাদের যে কোনো প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো প্রোডাক্ট নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।